মাত্র ১০ টাকায় মামলা, শুনে অবাক হচ্ছেন তো? আর সেই মামলা মাত্র ২৮ দিনে নিষ্পত্তি। দেশের লাখ লাখ মানুষ বছরের পর বছর ন্যায় বিচারের জন্য অপেক্ষা করে থাকে, আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যায়। কিন্তু আপনার দোরগোড়াতেই এমন একটি বিচার ব্যবস্থা আছে যা অত্যন্ত কম খরচে এবং রেকর্ড সময়ে আপনার সমস্যার সমাধান করে থাকে। যদি আপনি মনে করেন ন্যায় বিচার পাওয়া খুবই কঠিন বা ব্যয়বহুল, তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ এখানে আপনি জানতে পারবেন কিভাবে আপনি ১০ টাকা দিয়ে মামলা করবেন এবং সেই মামলাটি কিভাবে করবেন, কোথায় করবেন এবং সে মামলাটি কিভাবে নিষ্পত্তি হবে এবং এর শর্তাবলী কি কি, এই সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। এবার আমরা জানবো কোন কোন বিরোধ নিষ্পত্তি করতে পারবেন, অর্থাৎ কোন কোন বিষয়ে আপনি এখানে মামলা করতে পারবেন। এই আদালতে ছোটখাটো বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ অনেক বিরোধ নিষ্পত্তি করা যায়, যেমন ফৌজদারি অপরাধ। ফৌজদারি অপরাধের মধ্যে যেমন চুরি, প্রতারণা, মারামারি, ভয়ভীতি দেখানো এবং নারীর শ্লীলতা ক্ষুণ্ণ করার মতো বিষয়। দ্বিতীয়ত দেওয়ানি মামলা। তো দেওয়ানি মামলার মধ্যে রয়েছে পাওনা টাকা আদায়, সম্পত্তি দখল, পুনরুদ্ধার, ক্ষতিপূরণ এবং বকেয়া ভরণপোষণ আদায়। তবে মনে রাখবেন, ধর্ষণ, খুন, ডাকাতি এবং ৩ লক্ষ টাকার বেশি মূল্যমানের কোনো বিরোধ এখানে নিষ্পত্তি করা হয় না। এবার আমরা জানবো কিভাবে এই মামলার আবেদন করবেন। তো এই মামলার আবেদনের জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে আপনার ইউনিয়ন পরিষদে। আপনার ইউনিয়ন পরিষদে যেয়ে ফৌজদারি মামলার জন্য ১০ টাকা দিয়ে একটা আবেদন ফর্ম নিতে হবে। আর যদি দেওয়ানি মামলা হয় তাহলে ২০ টাকা দিয়ে একটা আবেদন ফর্ম নিতে হবে। ফর্মটি পূরণ করে চেয়ারম্যানের কাছে জমা দিবেন। মামলা দায়েরের ক্ষেত্রে সময়সীমা মনে রাখবেন, ফৌজদারি মামলার ক্ষেত্রে ৩০ দিনের মধ্যে এবং দেওয়ানি মামলার ক্ষেত্রে ৬০ দিনের মধ্যে আবেদন করতে হবে। এখানে কারা কারা মামলা করতে পারবে? এখানে সাধারণ জনগণ মামলা করতে পারবে, মূলত নারী, প্রতিবন্ধী বা একদম হতদরিদ্র মানুষের জন্য এই গ্রাম আদালতটি গঠিত হয়েছে। এবার আমরা জানব যে মামলা আসলে কিভাবে নিষ্পত্তি হয়। ফৌজদারি মামলার ক্ষেত্রে মামলা আবেদনের দিন থেকে ৩০ দিনের মধ্যে আপনার মামলা নিষ্পত্তি হবে। আর দেওয়ানি মামলার ক্ষেত্রে মামলা আবেদন করার ৬০ দিনের মধ্যে আপনার মামলাটি নিষ্পত্তি হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ২৮ দিনের মধ্যে মামলা নিষ্পত্তি হতে দেখা গেছে। তো মামলার বিচার কার্যের জন্য গ্রাম আদালতের প্রধান থাকেন ওই ইউনিয়নের চেয়ারম্যান এবং বিবাদী পক্ষের দুজন থাকবে এবং বাদী পক্ষের দুজন থাকবে। এই পাঁচজনকে নিয়ে গ্রাম আদালত অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠিত হওয়ার পরে এখানকার যে রায় আসুক সেই রায় তারা মানতে বাধ্য হবে। যদি রায় তারা না মানে তো সেখানেও পানিশমেন্টের ব্যবস্থা আছে। তো এই যে গ্রাম আদালতের যে মামলাটা, এটা আসলে কোনো আইনজীবীর প্রয়োজন হয় না, খুবই অল্প খরচে অল্প সময়ের মধ্যে মামলাটা নিষ্পত্তি হয়ে যায় এবং বাদী বিবাদীর মধ্যে সুসম্পর্ক থাকে, অর্থাৎ একটা মীমাংসা করে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা যদি আপনাদের কাছে যদি এরকম কোনো অভিযোগ থেকে থাকে তাহলে আর চিন্তা না করে সরাসরি আপনার ইউনিয়ন পরিষদে চলে যান এবং একটি ফর্ম কিনে ফর্মটি পূরণ করে আপনাদের ইউনিয়নে আপনাদের চেয়ারম্যানের কাছে জমা দিয়ে দিন। এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।